নমস্কার বন্ধুরা, তা চলো জন্মাষ্টমী আসছে সামনে। তা দেখো এখানে এক প্যাকেট আমি দুধ নিয়ে এটাকে ভালো করে ক্ষীর বানিয়ে নেব। এক প্যাকেট দুধ মতো নিয়ে এখানে দেখো একটা সুজির পুরো একদম সম্পূর্ণ সুজি দিয়ে একটা কেক বানাচ্ছি, নরম তুলতুলে ক্ষীরের। তা কীভাবে বানাচ্ছি চলুন দেখো। এখানে আমি প্রথম এরকম একটা মিক্সিং জারে সব পেস্ট করে নেবো। এখানে সুজিরটা দেখো মাপটা পুরো মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো নিয়েছি। নিচ্ছি দেখো চিনি, পরে দেখো দুধ নিয়ে নিচ্ছি ওই মেজারমেন্ট কাপের এক কাপ দুধ। এটা দেখো মাপ মতন ছোট এরকম মেজারমেন্ট কাপের হাফ কাপ। এটাকে ভালো করে ঢাকনা দিয়ে পেস্ট করে নেব। এদিকে দেখো দুধটা হচ্ছে, দেখো এটা পেস্ট করা হয়ে গেছে, এটা ঢেলে নেওয়া হয়েছে। এবারে অল্প একটু একদম ময়দা দিয়ে দিলাম, আন্দাজটা একদম হাফ কাপেরও কম, দেখতেই পেলে। দেখো ভালো করে একটু ফেটে নেব। দেখো সুজিটা কিন্তু ফুলবে ভালোভাবে, এটাকে একটু ফাটিয়ে নিয়েছি। দেখো বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, বেকিং সোডা দিয়ে ভালো করে আরেকটু ফাটিয়ে নেব। ভালো করে ফাটিয়ে নিয়েছি। এবার একটা পাত্র নিয়ে নেব, যেহেতু এটা সুজির কেক ভালোই ফুলবে। মাখানো হয়ে গেছে, এর উপরে অল্প করে একটু ময়দা ছড়িয়ে দেবো। দেখো দিয়ে বাটিটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো চারিদিকে, যেখানে যেখানে তেল লেগেছে। দেখো ব্যাটারটা কতটা শক্ত হয়ে গেছে, সুজিটা ফুলছে। এবারে সব নিয়ে ঢেলে দেবো। এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলের উপরে একটা স্ট্যান্ড দিয়েছি, স্ট্যান্ডের উপরে এটা বসিয়ে দিলাম। দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা বন্ধ করে দেবো। একটা ফুটো ছিল, ফুটোটা একটু কাগজ দিয়ে দিয়েছি, পুরো আটকানো, আর জলটা পুরো ফুটছে। ওই ক্ষীরটা পুরো হয়ে এসছে। এই সময় অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। ক্ষীরটাকে ভালো করে নাড়ছি। দেখো ক্ষীরটার মধ্যে একটু দেখো কেশর দিয়ে দিচ্ছি, কালারটা একটু সুন্দর হবে।
হয়ে গেছে, আমি একটু ঢাকনাটা করে দেখছি রেডি হয়েছে কি, একটা কাঠি দিয়ে দেখছি। তা দেখো পুরো রেডি হয়ে গেছে। তো এবারে পুরো 10 মিনিটে কেকটা পুরো তৈরি হয়ে গেল। তা আমি এবার গ্যাসটাকে পুরো বন্ধ করে, এটা একদম পুরো রেডি হয়ে গেছে। তা ক্ষীরটা দেখো আমি এইখানে ভালো করে একদম গরম অবস্থায় ভালো করে এটাকে ছেঁকে নেব, যাতে ওই যে গুঁড়ো মানে ক্ষীরটা গোল গোল মতন হয়ে থাকে, যাতে না থাকে মিহি। আর কেকের উপরে ঢাললে জিনিসটা খুব সুন্দর একদম মুখে বাঁধবে না, খুব সুন্দর লাগবে। ক্ষীরটা দেখো পুরো রেডি হয়ে গেছে, একদম একদম কিছু নেই। একদম কড়ার থেকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখো কত সুন্দর কালারটাও চলে এসছে পিছন বাই যে এরকম খুন্তির একটা সাহায্য দিয়ে ভালো করে হালকা গরম অবস্থায় চারিদিকটা এইভাবে নিচ্ছি। দেখো এবারে দেখো কত সুন্দর উঠে এসছে। কেকটাকে কি করতে হবে, এই কাঠির সাহায্য চারিদিকে ভালো করে এরকম ফুটো করে নেব, যাতে ওই ক্ষীরগুলো যায় এর ভিতরটা। আর যখনই কাটবে এর ভিতরে একটা ক্ষীর পাওয়া যাবে। সুন্দরভাবে কাঠিটা দিয়ে চারিদিকে একদম ফুটো করে দিচ্ছি, দেখো ছিদ্র মতন। তো দেখো ক্ষীরটা চারিদিকে ভালো করে ঢেলে দিচ্ছি। একসাথে পুরোটা ঢালবো না, আবার কিছুক্ষণ পরে একটু ঢালবো। তা ক্ষীরটা দেখো এখানে ছড়িয়ে দিচ্ছি লাস্টে। পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি কুচো কুচো করে। কতটা নরম হয়েছে বোঝাই যাচ্ছে। দেখো পুরো, তো দেখো কতটা সব হালকা হালকা জুসগুলো ঢুকে গেছে ক্ষীরগুলো। আর এইভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে নিন। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না।